আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ঘুরতে চলে গিয়েছিলাম নির্ঝর, যার লোকেশন হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে। এখানে আসলে সবাই অ্যালাউড না, যারা আর্মি পার্সন বা আর্মির পরিচিত রিলেটিভ যারা আছেন তারাই হচ্ছে এখানে প্রবেশ করতে পারেন। তো ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে আমরা চলে যাচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন একদম ফাঁকা রাস্তা। ক্যান্টনমেন্টের ভিতরের পরিবেশ আসলে সম্পূর্ণ অন্যরকম। শুধু ঢাকা ক্যান্টনমেন্ট না, সব জায়গায় সব ক্যান্টনমেন্ট, বাংলাদেশের সব ক্যান্টনমেন্ট একদম সুষ্ঠু, সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর হয়ে থাকে। তো আমরা প্রথমে ভিতরে ঢুকে গিয়েছিলাম। দেখ প্রথমে দেখতে পেয়েছেন একটা মসজিদ, ওই মসজিদটা খুবই সুন্দর। তো আমরা এখানে নেমে যাচ্ছিলাম গাড়ি থেকে। এই যে মূলত এসেছি হচ্ছে আমার ভাগিনা এবং কাজিন, ছোট ওরা বাচ্চা, ওদেরকে নিয়ে একটু ঘোরাঘুরি করার জন্য। আর অনেকদিন ঘরে বসে থেকে ওরা বোরিং হচ্ছিল। আর এই তো বাচ্চারা এসেই খেলাধুলা শুরু করে দিয়েছে। ওরা খুব এক্সাইটেড ছিল এখানে ঘুরতে এসে। ওরা খুব মজা পাচ্ছিল, ব্যাপারটা খুব এনজয় করতেছিল আইসেই। তো এখানে এসেই আমার কাজিন দোলনায় বসে পড়েছে আর খুব মজা করছে। ওকে দোল দিচ্ছিলাম। তো জারিফ এখানে ছবি তোলার জন্য কিছুকে মারছিল আর পোজ দিচ্ছিল। বললাম এখানে দাঁড়াও, আর ও নতুন একটা পোজ শিখেছে যে দৌড় গাছের পিছনে থেকে উকি দেওয়া একটা পোজ। তো দেখতেই পাচ্ছেন ভিউটা কত সুন্দর, একদম কম মানুষ। তো এখানে ওঠার জন্য খুব ভয় পাচ্ছিল, ওকে জোর করে নামাচ্ছিলাম। প্রথমে নামতে চাচ্ছিল না, বলছিল মামুনি আসো তুমি আসো। তো নেমে পড়েছে, নেমে বলতেছে ইয়েস আমি পেরেছি। তো এখানে ওদের ছবি তুলছিলাম। আর এটাই হচ্ছে যে ব্রিজটা, ব্রিজ নির্ঝরের মূল আকর্ষণ, সবচেয়ে সুন্দর একটা জায়গা, সবচেয়ে সুন্দর একটা ভিউ। এই ব্রিজটার জন্যই আসলে এই জায়গাটা সবচেয়ে সুন্দর ফুটিয়ে তুলেছে। আর এই তো হচ্ছে কোয়ার্টার, কোয়ার্টারের পরিবেশ খুবই সুন্দর। আর এই ব্রিজটার বিশেষত্ব কি, দুই দিক থেকে যাওয়া যায়, উপর দিকে একটা ব্রিজ, নিচ দিকে একটা রাস্তা, আর উপর দিকে একটা রাস্তা। আর এটা হচ্ছে মসজিদ, যে আল্লাহ আকবর মসজিদ শুরুতেই আপনারা দেখেছিলেন, সেই মসজিদের চারটা পিলার বা চারটা খাম্বা যাকে বলে। তো এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তো আমরা বাসায় চলে আসার জন্য রেডি হচ্ছিলাম। তো ব্রিজের ওই পারে গিয়েছিলাম প্রথমে, আমরা হেঁটে হেঁটে খুব মজা করছিলাম, জারিফকে মাছ দেখাচ্ছিলাম, পানি দেখাচ্ছিলাম। তো হাঁটতে হাঁটতে আমরা চলে আসছিলাম, কিন্তু আমরা অপেক্ষা করছিলাম যে কখন লাইটিংটা দিবে। লাইটিং দিলেই তো রাতের বেলার ভিউটা অন্যরকম হয়। তো লাইটিং এই তো তারপর দেখলাম কিছুক্ষণ পর দিয়েছে। তো দূর থেকে এটা ব্রিজটার দিনের বেলায় একরকম লুকস আসে, আর হচ্ছে রাতের বেলা অন্যরকম, মানে সম্পূর্ণ আলাদা। এবং রাতের বেলা এটাকে মনে হয় বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছেন খুব খুব খুবই সুন্দর। আমার তো খুব ভালো লাগে। আপনারা চাইলে ঘুরে আসবেন, এবং যদি আর্মি পার্সন করে পরিচিত থাকে আপনাদের। তো আমরা বাসায় চলে আসছিলাম, এখন হাট সামনের দিকে হাঁটছিলাম, কিছুটা হেঁটে তারপর রিক্সা বা গাড়ি নিতে হয়। তো ব্রিজ ক্রস করলাম, করে আমরা মেইন গেটের দিকে চলে আসলাম। আর এখানে যখন উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তো ওনার নাম এবং কতগুলো ব্রিজ বীরশ্রেষ্ঠর নাম এখানে লেখা আছে।
তো আমরা এখন চলে আসছিলাম, ওই যে আমার কাজিন হাঁটছিল, বাচ্চাগুলো হাঁটছিল। জারিফ বারবার বলছিল আমি অনেক ক্লান্ত, চলো বাসায় চলো। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।